ভাই, লাখে এক পিস গাড়ি নাকি?
জি ভাই, লাখে এক পিস গাড়ি ভাই।
তাই?
প্রিমিও তো অনেক দেখছেন ভাই, এরকম ফ্রেশ প্রিমিও শতকরা দু একটা পাওয়া যায়
গাড়ির সাথে কি শার্টও ম্যাচ করে পড়ছেন?
ভাই। শার্টের কালারটা এরকম ভাই, গাড়ির কালারটা তো অস্থির কালার ভাইয়া, খুবই ইউনিক কালার একেবারে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে টয়োটা এফ প্রিমিও জি সুপিরিয়র, মডেল হচ্ছে 2013, রেজিস্ট্রেশন হচ্ছে 2017-তে ভাই।
হুম হুম।
আর লাইটগুলো দেখেন একদম গ্রিন সিলেকশন লাইট, দেখেন লাইটগুলো একদম স্ক্র্যাচবিহীন, সাথে এখানে ফগ লাইট, সুন্দর একটি অরিজিনাল কাভার দেওয়া আছে।
আচ্ছা, ওকে।
সামনের গ্রিল বাম্পারটা দেখেন ভাইয়া, একেবারেই অরিজিনাল জাপানি যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার।
ও দারুণ দারুণ।
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 22 সিরিয়াল। এখন প্রশ্ন করতে পারেন ভাই, 22 সিরিয়াল কি লিগা, করতেই পারেন ভাই প্রশ্ন।
হুম
এটা হচ্ছে ভাই মিরপুর বিআরটি হলে কিন্তু এটা সিরিয়াল পাইতো আপনার 34 বা 36, এটা হচ্ছে উত্তরা বিআরটি ভাইয়া, এর জন্যই কিন্তু এটা 22।
হুম। আচ্ছা আচ্ছা,
আর যদি মিরপুর হতো তাহলে আপনি 47ও পাইতো। এই হ্যাঁ ভাই, এই পাশের লাইটটা দেখেন ভাই, একেবারে অরিজিনাল লাইট দেখেন, গ্রিন সিলেকশন লাইট, সাথে ফগ লাইট, সুন্দর সামনে যে সেফটি বাম্পার দেওয়া আছে।
47।
গাড়ির প্রত্যেকটা গ্লাস দেখেন ভাই, একদম 100% অরিজিনাল জাপানি গ্লাস দেখেন, টোটাল লোগো দেওয়া আছে, এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে। এছাড়া গাড়ির রিং টায়ারগুলো দেখেন ভাই, চারটা টায়ার একেবারে ব্র্যান্ড নিউ, রিংগুলো দেখেন একদম অরিজিনাল অ্যালয় রিং।
আচ্ছা
এছাড়া খুবই ইউনিক ডিজাইনে কিন্তু একেবারে লুকিং গ্লাস, এলইডি লাইটিং সহকারে। সাথে রেঞ্জগুলো দেখেন, প্রত্যেকটা রেঞ্জের একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেঞ্জের ফিঙ্গারপ্রিন্ট ডোর। আর বডিটা দেখেন ভাইয়া, এরকম কালারের প্রিমিও খুব কম পাওয়া যাবে, খুব কম, শতকরা দু একটা আসে এরকম। এই দেখেন ভিতরে দেখেন ভাইয়া, সবাই তো খালি রেড ওয়াইন আর পাল এটাই খুঁজে ভাই, বাট এই কালারটা খুবই রেয়ার, খুব রেয়ার।
আচ্ছা,
ভিতরটা দেখেন ভাইয়া, খুবই চমৎকার দেখেন, এর পাশে দেখেন
ওয়াও, অনেক সুন্দর।
অনেক সুন্দর গাড়ি ভাই, অনেক অনেক ফ্রেশ। পিছনের গ্লাসটা দেখেন একদম 100% অরিজিনাল জাপানি গ্লাস, টোটাল লোগো দেওয়া আছে। পিছনের লাইটগুলো দেখেন একেবারেই অরিজিনাল এলইডি লাইট, এখানে প্রিমিয়াম লোগো দেওয়া আছে, এখানে টোটাল মনোগ্রাম, এখানে জি সুপ্রের লোগোটা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 22 সিরিয়াল। আমি একটু ব্যাগডালা খুলে দেখাই ভাইয়া। এ হচ্ছে গাড়ির ব্যাগডালা ভাই, দেখেন গাড়ি অ্যাক্সিডেন্ট থাকলে রিমোটে কোনোদিন খুলবে না ভাই, একটা হাতুড়ে বাড়ি নেই।
বাহ। ওকে
ভিতরে দেখেন, এ দেখেন ভিতরটা একদম অরিজিনাল কালার। এ দেখেন প্রত্যেকটা জয়েন্ট দেখেন, প্রতিটা লাইটে দেখেন কোটো জাপান লেখা আছে ভাইয়া, খোদাই করে লেখা আছে।
ওকে,
এই যে এই পাশটা দেখেন, প্রত্যেকটা লাইটে কোটো জাপান লেখা আছে। আর এটা হচ্ছে ভাই এলপিজি করা, সিকোয়েন্সিয়াল এলপিজি, যেটা হচ্ছে কম্পিউটারাইজ এলপিজি। দেখেন ভিতরে কালারটা দেখেন ভাই, একেবারেই অরিজিনাল অবস্থায় আছে মাশাআল্লাহ।
ওয়াও।
রিসেন্টলি কিন্তু এলপিজি করা, এতদিন তেলেই চলছে, খুব রিসেন্টলি এলপিজি করা, তাও এলপিজিটা হচ্ছে সিকোয়েন্সিয়াল।
আচ্ছা,
বডিটা দেখেন ভাইয়া, একেবারে টানা বডি। এ দেখেন
ওয়াও।
মানে বললাম না, অসাম ফ্রেশ একটি গাড়ি মাশাআল্লাহ। এই দেখেন প্রত্যেকটা সাইড, ভিতরে দেখেন না ভাইয়া, push start,
হুম।
cruise controller, wooden panel, optical meter. আমি স্টার্ট দিই, এই দেখেন ভাইয়া, অ্যান্ড্রয়েড মনিটর, এসি হচ্ছে সফট টাচ। দেখেন ভিতরটা, এই দেখেন খুবই চমৎকার মাশাআল্লাহ। ভিতর দেখেন ভাইয়া, মানে অস্থির ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে। আসেন আপনি একটু ইঞ্জিনটা দেখাই ফাহিম ভাই।
আচ্ছা।
এই হচ্ছে গাড়ির ইঞ্জিন দেখেন,
ওয়াও।
সিকোয়েন্সিয়াল এলপিজি করা। আর ভিতরে কালারগুলো দেখেন, একদম অরিজিনাল যে কালার সে কালার। সামনে মার্সেলগুলো দেখেন ভাইয়া, প্রত্যেকটা লাইটে দেখেন খোদাই করে লেখা কোইটো জাপান।
ওকে।
এই দেখেন সামনে মার্সেলগুলো, কোথাও একটা স্পট নেই ভাই, একদম অরিজিনাল অবস্থা আছে।
আচ্ছা।
ডকুমেন্টস ফুল আপডেট পাচ্ছেন ভাইয়া। প্রিমিও তো অ্যাভেলেবল দেখেন, এরকম ফ্রেশ গাড়ি খুব কম পাওয়া যায় ভাইয়া।
হুম।
এটা আমি বলবো না, এটা আপনি বলেন যে ফ্রেশ অবস্থা আছে কিনা। এটা অনেক ফ্রেশ অবস্থা আছে ভাই গাড়িটা।
অবশ্যই। এটার দাম কত?
এটা মডেলটা একটু বলে দিই ফাহিম ভাই, মডেল হচ্ছে 2013, রেজিস্ট্রেশন হচ্ছে 2017-তে, ডকুমেন্ট ফুল আপডেট।
হুম।
আর এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ভাইয়া 25,85,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ওকে, আর আপনাদের অ্যাড্রেস?
অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলীর দিকে আগালে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী রোড দিয়ে আসবেন, বেড়িবাঁধ চার রাস্তা মোড়ে 10 গজ আগেই হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ।
ঠিক আছে, তো ভালো থাকবেন।
ফোন নাম্বার হচ্ছে 01711586762, পাশাপাশি একটা নাম্বার 01971222570। দুটা নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ঠিক আছে, তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।